সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। দরপতন অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। এই সপ্তাহের আজ তৃতীয় কার্যদিবস, সেই হিসেবে টানা দুই কার্যদিবস নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। ডিএসই এক্স ইন্ডেক্স এখন পর্যন্ত ২০ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪,৭৭০ পয়েন্টে। সেই হিসেবে বলা যেতে পারে ২০১৯ সালের অক্টোবর এবং নভেম্বর মাসে সূচকের যে অবস্থান ছিল সেই অবস্থানে ফিরে গিয়েছে ডিএসই এক্স ইন্ডেক্স। আমরা গতকাল দেখেছি ইন্ডেক্সের অবস্থান ছিল ৫ বছরের মধ্যে সর্বনিম্ন। আজ ডিএসই এক্স অবস্থান করছে ৬ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থান। এবং বাজার বিশ্লেষকরা বলছেন যে আসলে বাজারের এই পতন কখনোই স্বাভাবিক হতে পারে না, অস্বাভাবিক রয়েছে। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে বিনিয়োগকারীদের আস্থা একেবারে নেই পুঁজিবাজারে। এবং আজ দেখা যাচ্ছে একযোগে সব শেয়ারের পতন হচ্ছে। এছাড়া এ, বি এবং জেড ক্যাটাগরি সব ক্যাটাগরি শেয়ারেরই পতন হচ্ছে, যার ফলশ্রুতিতে সূচকের নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে। এবং বাজার পতনের পেছনে যে সকল কারণগুলো রয়েছে ঢাকা শেয়ার বাজার এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে, এই কারণগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বাজার বিশ্লেষকরা বলছেন যে এখন ডলার যে নতুন রেট করা হয়েছে ক্রলিং পেগ পদ্ধতিতে, ডলারের যে মূল্যমান সেটি বাজারের উপর ছেড়ে দেওয়া হয়েছে, সেই কারণে বাজারে কিছুটা প্রভাব পড়তে পারে। কারণ আপনারা জানেন এখন ডলারের মূল্য বাজারের ভিত্তিতে নির্ধারণ হচ্ছে, সেই ক্ষেত্রে ডলারের মূল্য অনেক বেড়ে যেতেও পারে। বেড়ে গেলে সেক্ষেত্রে কিন্তু টাকার মূল্যমান অনেকখানি কমে যেতে পারে, সেটি অন্যতম প্রধান কারণ রয়েছে। এছাড়া আরও কারণ রয়েছে যে আপনারা জানেন মানি মার্কেটে সুদহার অনেকখানি বেশি, কারণ গভর্নমেন্ট যে ট্রেজারি বন্ড রয়েছে, ট্রেজারি বিল রয়েছে, এগুলো রেটও অনেক বেশি। ট্রেজারি বন্ডের রেট সচরাচর ১২ থেকে ১৩% পর্যন্ত হয়ে থাকে। সেক্ষেত্রে কিছু কিছু বিনিয়োগকারী ট্রেজারি বন্ডের দিকে আগ্রহ দেখাচ্ছেন, যার ফলশ্রুতিতে কিছুটা প্রভাব পড়ছে। এছাড়া বিনিয়োগকারীদের আস্থা অনেকখানি কমে গিয়েছে পুঁজিবাজারে। আজ এখন পর্যন্ত দেখা যাচ্ছে অনেক বিনিয়োগকারী তাদের পোর্টফোলিও অনেকখানি কমে গিয়েছে, প্রায় মোট ১০০% মধ্য থেকে ৬০ থেকে ৭০ ভাগ পোর্টফোলিও কমে গেছে। আরেকটি কারণ রয়েছে পুঁজিবাজারে পতনের পেছনে, বিনিয়োগকারী সহ বাজার বিশ্লেষকরা বলছেন নেগেটিভ ইকুইটি আরেকটি কারণ রয়েছে এবং নেগেটিভ ইকুইটির স্থায়ী সমাধান না হওয়ার কারণে বাজার প্রতিনিয়ত পতনের দিকে যাচ্ছে বলে অনেকেই বলছেন। এছাড়া আপনাদেরকে কিছুটা কম্পারেটিভ অ্যানালাইসিস যদি বলি, ভারত এবং পাকিস্তানের সাথে আমরা দেখতে পাচ্ছি এক বছরে আমরা যদি এক বছর ১২ মাস হিসাব করি, সেক্ষেত্রে ডিএসই এক্স ইন্ডেক্স কমেছে ১৩% এবং আগস্ট মাস থেকে হিসেব করলে ১১ই আগস্ট থেকে এখন পর্যন্ত সূচক ২০% বেশি কমেছে। এছাড়া আমরা যদি ১৮ই আগস্ট থেকে হিসেব করি, বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর সেক্ষেত্রে 17% সূচক কমেছে। যে জায়গায় আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সূচক বৃদ্ধি পেয়েছে এক বছরে 11% বেশি এবং আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানের সূচক বৃদ্ধি পেয়েছে 52% বেশি এবং আমাদের ক্ষেত্রে নেগেটিভ রিটার্ন রয়েছে ডিএসই এক্স ইন্ডেক্সের ক্ষেত্রে। সেই হিসেবে বলা যেতে পারে যে আসলে ঢাকা শেয়ার বাজারে যে এখন সূচকের নিম্নমুখী প্রবণতা এবং পতন, সেটি কখনোই স্বাভাবিক হতে পারে না। অর্থনৈতিক অস্থিরতা রয়েছে, অর্থনৈতিক অনেকগুলো ইন্ডিকেটর নেগেটিভ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও আসলে এই পুঁজিবাজারের এত নেতিবাচক প্রবণতা এবং একটানা দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রবণতা সবাইকে ভাবিয়ে তুলছে। আপনারা জানেন যে 5ই আগস্টের পরে বাজারে 2000 কোটি টাকা লেনদেন হয়েছিল এবং সূচকের অবস্থান 6106 পয়েন্টেও গিয়েছিল। তারপর থেকে একটানা পতন, 10 মাস একটানা পতন। আবার যদি আমরা হিসেব করি তাহলে 2010 সালের পর থেকে স্থায়ীভাবে কোনো সমাধান পায়নি ঢাকা শেয়ার বাজার। এক্ষেত্রে সর্বশেষ আপনাদেরকে বলতে পারি, বাজার বিশ্লেষকরা বলছেন যে আগামী 2রা জুন বাজেট ঘোষণা হবে। বাজেটকে ঘিরে কিছু প্রণোদনা চাওয়া হচ্ছে পুঁজিবাজারের জন্য, সেটি যদি করা হয় বাজারে কিছুটা স্থিতিশীলতা ফিরে পেতে পারে। এই প্রণোদনার মধ্যে সংক্ষিপ্তভাবে বলছি, তালিকাভুক্তি এবং অতালিকাভুক্ত কোম্পানির মধ্যে কর ব্যবধান 10% করা, ক্যাপিটাল গেইন ট্যাক্স মওকুফ করা, ডিভিডেন্ডের উপর যে ট্যাক্স সেটি 1 লাখ টাকা পর্যন্ত কর মওকুফ করার জন্য বাজার বিশ্লেষকরা আহ্বান জানাচ্ছেন, যেন সেটি পুঁজিবাজারে কিছুটা ইতিবাচক প্রবণতা রাখে। এছাড়া বিও মেনটেন্যান্স ফি মওকুফ করার কথাটিও আসছে। সর্বশেষ নেগেটিভ ইকুইটি পরিকল্পনা অনুসারে স্থায়ীভাবে যেন সমাধান করা যায় এবং এই সমাধান করার পর হয়তোবা বাজারে কিছুটা আস্থা ফিরে পেতে পারে। আমরা এখন দেখে নিব ঢাকা শেয়ার বাজারে এই নেতিবাচক প্রবণতার মধ্যেও সেক্টর ওয়াইজ মুভমেন্ট কেমন রয়েছে, এছাড়া DSE top trade gainer loser অবস্থান কেমন রয়েছে এখন পর্যন্ত। প্রথমে অপেক্ষা করছি ডিএসই টপ ট্রেডের জন্য। ডিএসই টপ ট্রেডে দেখা যাচ্ছে 5টি প্রতিষ্ঠানের মধ্যে মাত্র একটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। ওরিয়েন্ট ইনফিউশন রয়েছে প্রথম অবস্থানে, বিচ হ্যাচারি দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে এবিবি ফার্স্ট মিউচুয়াল ফান্ড, চতুর্থ অবস্থানে এনআরবি ব্যাংক, পঞ্চম অবস্থান রয়েছে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড। আমরা দেখে নিলাম টপ ট্রেড এবং আজকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে টপ ট্রেডের একটি প্রতিষ্ঠানও 8 কোটি টাকার বেশি লেনদেন হয়নি এখন পর্যন্ত। সচরাচর দেখে থাকি এই মুহূর্তে 15 থেকে 20 কোটি টাকা লেনদেন হয়েছে টপ ট্রেডের প্রথম প্রতিষ্ঠানটির, আজকে মাত্র 7 কোটি 70 লাখ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। টপ গেইনারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে এর মধ্যে রয়েছে Sonargaon textile, Square knit composite, Sharp industries, Kattali textile limited, Monnu fabrics. Top গেনের আমরা লিস্ট দেখে নিলাম এবং টপ গেনের প্রথম যে প্রতিষ্ঠানটি সোনারগাঁও টেক্সটাইল প্রায় 10% মতো বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। এছাড়া টপ লুজারে যে সকল কোম্পানিগুলো রয়েছে তাদের নামগুলো দেখে নিচ্ছি। মিডল্যান্ড ব্যাংক আজ টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে, মেঘনা কনডেন্সড মিল্ক দ্বিতীয় অবস্থান রয়েছে, EBL NRB mutual fund রয়েছে তৃতীয় অবস্থানে, এবিবি ফার্স্ট মিউচুয়াল ফান্ড রয়েছে চতুর্থ অবস্থানে, ন্যাশনাল টি কোম্পানি রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা টপ লুজার দেখে নিয়েছি, আমরা ডিএসই টপ ট্রেড গেইনার এবং লুজার দেখে নিয়েছি। এখন আমরা খাত ভিত্তিক অবস্থান দেখে নিচ্ছি। যেহেতু ব্যাংকিং খাতে সবসময় বেশি লেনদেন হয়ে থাকে এবং পুঁজিবাজারে তালিকাভুক্ত 36টি ব্যাংক রয়েছে, সেই ব্যাংকিং খাতের অবস্থান কেমন রয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। এনআরবি ব্যাংক রয়েছে প্রথম অবস্থানে টপ ট্রেডের, মিডল্যান্ড ব্যাংক দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে রয়েছে ব্র্যাক ব্যাংক, চতুর্থ অবস্থানে রয়েছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, পঞ্চম অবস্থানে রয়েছে সিটি ব্যাংক। ব্যাংকিং খাতেও টপ ট্রেডে 5টি প্রতিষ্ঠানের মধ্যে মাত্র একটি বৃদ্ধি পেয়েছে। ব্যাংকিং খাতে টপ গেনারে রয়েছে Union Bank, National Bank, United Commercial Bank, South East Bank, Social Islami Bank Limited রয়েছে টপ গেনের প্রথম থেকে পঞ্চম অবস্থান পর্যন্ত। এছাড়া ব্যাংকিং খাতের টপ লুজারে যারা রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। আমরা অপেক্ষা করছি ব্যাংকিং খাতের টপ লুজারের জন্য। ব্যাংকিং খাতের টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে মিডল্যান্ড ব্যাংক, দ্বিতীয় অবস্থান রয়েছে এনআরবি ব্যাংক, তৃতীয় অবস্থান রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক, চতুর্থ অবস্থান রয়েছে এনআরবিসি ব্যাংক, পঞ্চম অবস্থান রয়েছে স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড। আমরা দেখে নিলাম ব্যাংকিং খাতের কি অবস্থান ছিল। এখন আমরা বিমা খাতের কি অবস্থান রয়েছে সেটা দেখে নিব। আপনারা জানেন বিমা খাতে 58টি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। সবচেয়ে বেশি তালিকাভুক্ত রয়েছে বিমা এবং টেক্সটাইল খাত। আমরা এখন দেখে নিচ্ছি বিমা খাতের কি অবস্থান রয়েছে। বিমা খাতের টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে City General Insurance, Crystal Insurance দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, চতুর্থ অবস্থানে ডেল্টা লাইফ, পঞ্চম অবস্থানে সানলাইফ ইন্স্যুরেন্স। এক্ষেত্রে দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, ইডরা ব্যাংকিং রিজলিউশন অধ্যাদেশ করার প্রস্তাব করছে এবং পরিকল্পনা করছে যেন বিমা খাতের আপনারা জানেন যে প্রিমিয়াম মেয়াদ পূর্তিতে অনেকখানি তসরুপ হয়েছে, প্রায় ৩,৭০০ কোটি টাকা তসরুপ হয়েছে প্রিমিয়াম ফান্ড নিয়ে, অর্থাৎ বিমা গ্রাহকদের ফান্ড নিয়ে তসরুপ হয়েছে। সেটার জন্য বিমা রিজলিউশন অধ্যাদেশ করার পরিকল্পনা করছে ইডরা, যেন পরিচালকদের, উদ্যোক্তা পরিচালকদের সম্পদ বিক্রি করে গ্রাহকদের টাকা ফেরত দেওয়া যায়, সেটারও পরিকল্পনা করা হচ্ছে। বিমা খাতের টপ গেনের প্রথম অবস্থান রয়েছে গ্লোবাল ইন্স্যুরেন্স, দ্বিতীয় অবস্থান ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, তৃতীয় অবস্থানে প্রাইম লাইফ ইন্স্যুরেন্স, চতুর্থ অবস্থানে ইস্টল্যান্ড ইন্স্যুরেন্স, পঞ্চম অবস্থানে রয়েছে পদ্মা লাইফ ইন্স্যুরেন্স। এবং আমরা জানি যে বিমা খাতের টপ লুজার দেখে নিয়েছে, টপ গেনার দেখে নিয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি বিমা খাতের টপ লুজারে কারা রয়েছে। সেন্ট্রাল ইন্স্যুরেন্স রয়েছে প্রথম অবস্থানে, ফিনিক্স ইন্স্যুরেন্স দ্বিতীয় অবস্থানে, ক্রিস্টাল ইন্স্যুরেন্স তৃতীয় অবস্থানে, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স চতুর্থ অবস্থানে, মার্কেন্টাইল ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা বিমা খাতের অবস্থান দেখে নিচ্ছি, আমরা ব্যাংক দেখে নিচ্ছি, বিমা খাত দেখে নিয়েছি। এখন আমরা দেখে নিচ্ছি আরেকটি গুরুত্বপূর্ণ খাত টেক্সটাইল। টেক্সটাইল খাতে 58টি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। টপ ট্রেডে আজ টেক্সটাইল খাতের 5টি কোম্পানির মধ্যে দেখা যাচ্ছে একটি কোম্পানি দর হারিয়েছে, 4টি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ টেক্সটাইল খাতে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে। টেক্সটাইল খাতের প্রথম অবস্থানে রয়েছে আলিফ ইন্ডাস্ট্রিজ টপ ট্রেডের, আর্গন ডেনিম দ্বিতীয় অবস্থানে, আলহাজ টেক্সটাইল তৃতীয় অবস্থানে, একটি ACFL Aman cotton fibres limited রয়েছে চতুর্থ অবস্থানে, আলিফ ইন্ডাস্ট্রিজ রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা টেক্সটাইল খাতে টপ রেট দেখে নিয়েছি, টেক্সটাইল খাতে টপ গেনার দেখে নিতে যাচ্ছি। আলিফ ইন্ডাস্ট্রিজ রয়েছে প্রথম অবস্থানে, আলিফ রয়েছে প্রথম অবস্থানে, AIL রয়েছে দ্বিতীয় অবস্থানে, আমান কটন ফাইব্রাস লিমিটেড রয়েছে তৃতীয় অবস্থানে, আর্গন ডেনিম চতুর্থ অবস্থানে, অ্যাপেক্স স্পিনিং রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা দেখে নিলাম টেক্সটাইল খাতের টপ গেনার। এখন আমরা দেখে নিচ্ছি টেক্সটাইল খাতের টপ লুজার। টেক্সটাইল খাতে আজ মাত্র দুইটি কোম্পানি দর হারিয়েছে, এই জন্য আমরা দেখতে পাচ্ছি টেক্সটাইল খাতে টপ লুজারের দুইটি প্রতিষ্ঠান, আলহাজ টেক্সটাইল, NCC bank. দর্শক, এক্ষেত্রে জানিয়ে রাখি আমাদের কার্ডটি আপডেট না হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি না টপ লুজারের অবস্থান, তবে টেক্সটাইল খাতে টপ ট্রেড গেইনার পর্যন্ত আমরা দেখে নিয়েছি। এছাড়া সব মিলিয়ে ঢাকা শেয়ার বাজারে এখনও নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে, লেনদেনের গতিও অনেকখানি কম রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।